গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। শীত তো চলে এসেছে, এই আমার গায়েটা দেখেই বুঝতে পারছেন কতটা ঠান্ডা পড়ছে। মানে ভোর ভোর অনেকটাই ঠান্ডা পড়ে, আর রাতের দিকে তো কুয়াশা পড়ে। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি পুরো ভেজা সব ঘাস, আর কচু পাতার মধ্যে একদম পড়ে থাকে শিশিরগুলো। আর রান্নাও বসিয়ে দিয়েছি। অনেক সকালে ঘুম থেকে উঠেছি, কারণ ছেলে চলে গেছে ছেলের কাজে, মানে ওর তো কলেজ যেতে হয়, এজন্য অনেক ভোরে ঘুম থেকে উঠেছি। ছেলে রুটি তরকারি বানিয়ে ওকে খাইয়ে ভাত খেয়ে যায়, রুটি তরকারি নিয়ে যায়। আর ও খেয়ে গেছে ফুলকপি আলুর তরকারি। তারপর আমি কেটে নিলাম লাউয়ের ডোগা, লাউয়ের ডোগার ঝোল বানাবো। আর শীতকালে না, এই যে আমাদের এখানে গ্রামের লোকাল লাউয়ের ডোগাটা খুব ভালো লাগে, কোনো স্প্রে থাকে না, আর জৈব সার দিয়ে করা হয়, ভীষণ ভালো লাগে। আর আমাদের এখানে তো সব টাটকা টাটকা সবজি মানে আশেপাশে চারিদিকেই পাওয়া যায়, তো আমরা বাজার থেকেই কিনে আনি, যেহেতু আমাদের বাড়িতে কোনো কিছু লাগানো হয় না, তাই আমাদের সমস্ত কিছু কেনা, সব কিনেই খেতে হয়। তো চলুন, আর আপনাদের দাদাভাই গেছে বাজারে, দেখা যাক বাজার থেকে কি নিয়ে আসে। তো এই যে দেখুন লাউয়ের ডগা কেটে জলের মধ্যে একটু চুবিয়ে রেখেছি, এই যে। আর এই হলো সবজি, এগুলো ফুলকপি, শিম, আলু, বেগুন সব কিছু দিয়ে লাউয়ের ডোগার ঝোল বানাবো, সঙ্গে দেবো বড়ি। এই যে বড়ি বের করে নিলাম, এটা হচ্ছে কলাই ডালের বড়ি, আর এই যে মুসুর ডালের বড়ি। মুসুর ডালের বড়িগুলো না ডালের সঙ্গে ভাজা খেতে ভীষণ ভালো লাগে। তো এই যে তেলও দিয়ে দিয়েছি, এবার বড়িটা ভেজে তুলে নেব। লাউয়ের ডোগার ঝোল হয়ে গেছে, নামিয়ে ফেলবো। আর কি ধোঁয়া ঢেকে যাচ্ছে। আর এই যে বাজার থেকে নিয়ে এলো বাটা মাছ। বাটা মাছে ভীষণ কাঁটা থাকে, আর আমার খেতে খুব অসুবিধে হয়। দেখি বাটা মাছের এখন ঝোল করি নাকি। এগুলো এখন একটু ভালো করে ধুতে হবে, তো কেটেই নিয়ে এসেছে, নাহলে কাটতে হতো। তাও তো আঁশ টাশ থাকে, এগুলো একটু পরিষ্কার করতে হয়, পেট টেট নোংরা টোংরা। এই যে এখানে মাছ সব পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। আর এখন এই যে লবণ হলুদ দিয়ে দিয়েছি, এটাকে মাখবো। আর এই মাছের ঝোল করার জন্য এখানে আলু আর বেগুন কেটে নিয়েছি। আলু বেগুন আর ধনে পাতা দিয়ে হবে মাছের ঝোল। এই যে বাঁধাকপি এনেছে, আর এখানে এনেছে স্কোয়াশ, আর এনেছে ধনে পাতা। ধনে পাতাটা শীতকালে খুব প্রয়োজন। আর ফ্রিজের মধ্যে কত সবজি, এই দেখুন ফ্রিজ ভর্তি সবজি, সব রকমের, পেঁয়াজ কলি থেকে বরবটি, শিম, মূলো, করলা, মানে শীতের গোটা সবজি এখানে আছে।
আর এর মধ্যে আরও লাউয়ের ডগা আছে। তো এই জন্য বলেছিলাম সবজি আনতে না, শুধু বাঁধাকপিটা ছিল না জন্য বাঁধাকপি আর এই স্কোয়াশ আনতে না করেছিলাম, যেহেতু পেঁপে আছে আমাদের গাছে, তাও নিয়ে এসেছে, ওর এত পছন্দের জিনিস। তো চলুন আর কথা না বলে আগে মাছগুলো ভেজে নিই। তেলে ধোঁয়া উঠছে, ভালো করে যে লবণ হলুদটা একটু মেখে নিই। গরম গরম ধনে পাতা দিয়ে আলু আর বেগুন দিয়ে মাছের ঝোল বানাবো। আর ফুলকপি আলুর তরকারি করেছিলাম সকালে, যেটা ছেলে খেয়েও গেছে নিয়েও গেছে, আর রুটির সঙ্গে ও রুটি নিয়ে যায় সকালবেলা টিফিনে, আর ভাত খেয়ে যায়। আর এই যে লাউয়ের ডোগার ঝোল করেছি, নামিয়ে নিয়েছি। এখন এই যে মাছগুলো ভেজে ফেলি। আর সকাল সকালে যে রুটি করেছিলাম ছেলেকে দেওয়ার পরে এই যে তিনটা রুটি আছে, আর এখানে যে কলা আছে, আর সবজি দিয়ে খেয়ে নেব। তো মাছটা উল্টে দিই, একটা পাশ ভাজা হয়ে গেছে। এগুলো তো লোকাল মাছই মনে হচ্ছে, বাটা। তো বন্ধুরা এই যে এখানে শিম কেটে দিয়েছি, শিম বেগুন আলু সব দিয়ে এই যে ভাজা ভাজা করছি। এর মধ্যে কোনো মশলা দিইনি, আর কালো জিরা আর কাঁচা লঙ্কা দিয়েছি ফোড়নে। এই যে আজকে তাজা মাছের ঝোল হবে এগুলো দিয়ে, সবজি দিয়ে, শীতের সবজি দিয়ে। তো মাছের ঝোল হয়ে গেছে। এবার এই যে নামানোর আগে একটু ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। এই তাজা মাছের ঝোলগুলো না ভীষণ ভালো লাগে, আর তার মধ্যে যদি হয় শীতের ধনে পাতা, দারুণ। তো এই যে এখানে সব রকম সবজি দিয়ে লাউয়ের ডোগা, বড়ি টড়ি সব দিয়েছি। আর এই যে গরম গরম মাছের ঝোল, তো আগে এটা দিয়ে খাও, খেয়ে দেখো কেমন হয়েছে।
আচ্ছা,
ডোগা দিই।
ঝোলটা দাও ভাতে মেখে।
আর আমার স্ট্যান্ডটা ভেঙে গেছে, স্ট্যান্ডের মাথাটা, এই জন্য হাতে করে করি।
না না, ওটা ভাঙে নেই, লাগানো যাবে।
হ্যাঁ, আগাটা মানে ইয়ে হয়ে গেছে, নষ্ট। এখন দেখা যাক ঠিক করা যায় কি না। রান্না বান্না কমপ্লিট, রান্নাঘর পরিষ্কার করে এখন এই যে বসে আছি এখানে। আর এই যে আমাদের ফিনিক্স সোনা চলে এসেছে, আর রোদও উঠেছে, ভালো রোদ উঠছে। তবে এখন শীতকালে এরকম রোদ দিলে ভীষণ ভালো হয়। যে ফিনিক্স, এই দেখুন পুরো রোদের তাপ। এখন কয়দিন সকাল থেকেই রোদ উঠছে ভালো, কিছুদিন আগে তো পুরো বৃষ্টি বৃষ্টি। ফিনিক্স, ও ফিনিক্স, দেখুন ফিনিক্স এই সময় এখানে আসে, এসে বসে থাকে অনেকক্ষণ।
বন্ধুরা চলে এলাম বাগানে। আর বাগানে এত রকম সব নানান রকম গাছ রয়েছে। প্রজাপতিটা কি সুন্দর উড়ছে দেখুন, এই যে, এই দেখুন কি সুন্দর উড়ছে প্রজাপতিটা, কি ভালো লাগছে। দেখুন এখানে মিষ্টি কুমড়ো শাক, তারপরে বিভিন্ন রকমের রসুন শাক, আরও অনেক রকমের শাক রয়েছে। আর কচুর শাক তো প্রচুর রয়েছে, এই দেখুন কত দুধ কচু, বিভিন্ন রকমের কচুর শাক। এই যে কত কচু গাছ। আর এই যে ছাগলটা দিয়ে গেছে এখানে ঘাস খাওয়ার জন্য, ওই আমাদের পাশের বাড়ির ছাগল, এই যে এখানে প্রতিদিনই দিয়ে যায়। আর এই গাছটাতে না বৃষ্টি মানে বর্ষাকালে এই গাছটাতে খুব সুন্দর ফুল ফুটে, সাদা সাদা। এটার নামটা যেন কি ভুলে গেছি বলেছিল। আর এই যে মিষ্টি কুমড়ো গাছ, এই দেখুন। আর এই যে দেখুন এটা গাঁদা ফুলের গাছ, এটা ভোলা গাঁদা ফুলের গাছ। তো এই যে কুড়িগুলো, প্রচুর কুড়ি এসেছে এই গাছটাতে, মানে অনেক কুড়ি এসেছে। এর মধ্যেই ফুল ফুটবে 2-4 দিনের মধ্যেই। দেখুন দেখুন বন্ধুরা, এই হলো লাইটের অবস্থা। লাইটের অবস্থা যদি এরকম হয়, এই যে জানলাটা খুলে দিলাম, তা না হলে ঘর একদম ঘুটঘুটা অন্ধকার, কিচ্ছু দেখা যায় না। এই যে অনেকক্ষণ এরকম করতে করতে তারপরে জ্বলবে। লাইটটার বোধহয় ইয়ে হয়ে গেছে, মানে একদম পাওয়ারটা নষ্ট হয়ে গেছে, এটা আর হবে না। আর এই যে চালের ফাঁক দিয়ে দিয়ে আলো দেখা যাচ্ছে। জানলাগুলো বন্ধ রেখেছি সব, কারণ বিড়াল এসে যদি খেয়ে নেয় এই জন্য জানলা বন্ধ আছে। তো এখন চলে এলাম রান্নাঘরে। এই যে আমাদের গাছের বাতাবি লেবু, তো আমাদের গাছ ভর্তি বাতাবি লেবু ধরেছে অনেক, প্রচুর। আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তার আগে চলুন এটা কাটি। এটা পাড়া হয়েছে কয়দিন হলো, তো আমার বাপের বাড়িতেও পাঠিয়ে দিয়েছি অনেকগুলো, প্রায় এক ব্যাগ। আর পাড়ার যার যখন পাড়ার লোকের দরকার পড়ে তখনই মানে নিয়ে নিয়ে যায়। তো এটাকে এখন কাটবো, কেটে মাখা করব। তো আমার মা বাবা থাকতে দুদিন কেটেছিলাম, কেটে সব কিছু দিয়ে মেখে খেয়েছি। আর এই যে আমাদের কালটু দেখুন, এই যে কালটু, কালটু, এই দেখুন আমাদের কালটু সোনা এসেছে, এই যে <laughs> কালটু সোনা, এই যে। তো চলুন আগে আমি এটাকে কাটি। এতক্ষণে ঘরের লাইটটা জ্বললো, এতক্ষণে। এখানটায় নিয়ে নিই, সুইচ দেওয়ার অনেক পরে জ্বলে। আর আমাদের এই লেবুগুলো না ভীষণ মিষ্টি, এই জন্য সবাই যে যার মতন পারছে গাছের থেকে এসে এসে আর নিয়ে যাচ্ছে। দুদিন পর পরই সবাই আসে আর লেবু চেয়ে চেয়ে নিয়ে যায়। এত ভালো, এতটুকুও টক নেই।
এত লাল, মানে এগুলো গাছ পাকা, আর যেগুলো সবুজ রয়েছে মানুষ বুঝতে পারে না, ভাবে কাঁচা, কিন্তু ওগুলোর ভিতরেও লাল হয়ে যায়। উপরে সবুজ কিন্তু ভিতরে পুরো লাল একদম। এই যে এবারে দেখুন না কেমন আভা আভা। তো এই যে দেখুন পুরো মিষ্টি একদম, এই যে লাল পুরো মিষ্টি। এবার এগুলোকে ছাড়াবো, এবার ছাড়াবো এগুলোকে। প্রচুর মিষ্টি, প্রচুর মিষ্টি, দারুণ লাগে। নিশ্চয়ই আপনাদের জিভে জল আসছে এখন এটা দেখে, দারুণ টেস্ট। তো আমার বাতাবি লেবু ছাড়ানো কমপ্লিট, এই যে হয়ে গেছে। এবারে নিয়েছি লঙ্কা, সামান্য চিনি নিয়েছি আর লবণ, কারণ এটা মিষ্টি। এবারে এগুলোকে ভালো করে মাখা করব। তো চলুন মাখা করি। তো এই যে লঙ্কাটা ডলে নিলাম, কিছুটা বেশি ডললাম না, আবার যে ঝাল হয় বেশি, খুব ঝাল এখনকার লঙ্কাগুলো। আর এই যে লবণ চিনি সব দিয়ে সুন্দর করে মাখা করছি। তো আমার মাখা দেখে আপনাদের নিশ্চয়ই জিভে জল আসছে বন্ধুরা, আমি জানি আপনাদের জিভে জল চলে এসেছে, কিন্তু কি করব বলুন, নিরুপায়। আর যদি আপনাদের খেতে ইচ্ছে হয় এত সুন্দর বাতাবি লেবু, আমাদের বাড়িতে চলে আসুন, অবশ্যই আপনাদেরকে মাখা করে খাওয়াবো। তো চলুন মাখা কমপ্লিট। এবার আমার যা খাবে নাকি একটু জিজ্ঞাসা করি, ওকেও দিয়ে দিই, আমিও খেয়ে নিই। তো এই যে নিয়ে চলে এলাম, যা খাবে না বললো, তো এবারে খেয়ে নিই। আহ, গন্ধতেই মানে জিভে জল চলে আসছে, কাঁচা লঙ্কার গন্ধটা। আর আমার না ফোনের স্ট্যান্ডটা ভেঙে গেছে জানেন, এটা ছোট্ট স্ট্যান্ড দিয়ে ভিডিও করছি, খুব সমস্যা হচ্ছে, মানে কোথাও রেখে যে ভিডিও করব সেটা পারছি না। এতটুকু টক নেই। দারুণ মিষ্টি। শুভ বিকেল বন্ধুরা, চলে এলাম একটু বাড়ির সামনে। আর সন্ধে লাগো লাগো ভাব, আর বেশিক্ষণ বেলা নেই, সন্ধে লেগে যাবে আর খানিকক্ষণ পরেই। তো দেখাতে নিয়ে এলাম, আমি কয়েকটা গাছ লাগিয়েছিলাম, খুব দুঃখের বিষয় যে ছাগলে খেয়ে ফেলেছে। আমার ওই পেছনের ঘেরাটার মধ্যে যদি রাখতাম তাহলে এরকম হতো না। তো চলুন দেখাই।
এই যে এটা হচ্ছে ড্রাগন ফলের গাছ, এই যে ড্রাগন ফলের গাছ, এটা নিয়ে এসে লাগানো হয়েছে। আর এখানে হচ্ছে ডিমের খোলা। তো আমি ইউটিউবে দেখেছি যে ডিমের খোলা দিলে পরে নাকি খুব ভালো সার হয়। আর এই জায়গাগুলো একটু কেটে দিয়েছি, তো যেভাবে দেখেছি এভাবেই লাগিয়েছি। আর এখানে এই যে আদা গাছ, তো আদা গাছগুলো দেখুন সব ছাগলে খেয়ে ফেলেছে। এই দেখুন, এই দেখুন সব আগাগুলো ছাগলে খেয়ে ফেলেছে, কত বড় বড় হয়েছিল, সমস্ত আগাগুলো খেয়ে ফেলেছে, কি অবস্থা। আর এই হলো আমাদের বাতাবি লেবু গাছ। এই যে যেই বাতাবি লেবুটা কাটলাম না, এই যে এই গাছের, এই দেখুন, এই দেখুন আমাদের গাছের বাতাবি লেবুগুলো। তো অনেক বাতাবি লেবু আছে, এই যে ফাঁকে ফাঁকে সব, এই দেখুন। তো প্রচুর পরিমাণে ছিল, সব পেরে পেরে নিয়ে গেছে সবাই, পাড়ার লোকজন সব পেরে পেরে নিয়ে খায়। এই যে দেখুন, ওই দেখুন চালের উপরেও আছে অনেক। এই যে দেখুন, এই দেখুন কত, এই যে দেখুন কত, এখনো গাছ ভর্তি ধরে আছে। এই দেখুন কত লেবু, দেখুন অন্ধকার হয়ে গেছে। এই দেখুন সমস্ত লেবুগুলো ঝুলছে, এই যে, এই যে সব হলুদ হলুদ। আর এই দেখুন চালের উপরেও আছে অনেক। ওই দেখুন একটা হলুদ লেবু দেখা যাচ্ছে। এই দেখুন, এই দেখুন কেমন পাকা পেকে গেছে। এই দেখুন হলুদ, এগুলো খুব মিষ্টি, প্রচুর আছে এখনো। আর এই যে আরেকজনের কাণ্ড দেখুন, আমি যেই এখানে এসেছি ব্যাস পেছন পেছন উনিও চলে এসেছেন, আমাদের হুলু মহারাজ। চলো মহারাজ, উনি মাছ দিয়ে ভাত খেয়েছেন আজকে। উনি আমার সাথে সাথে থাকেন সব সময়। এই যে আমাকে আসতে দেখে যে উনিও এসেছিলেন একটু এদিকে। আর আমাদের এই যে বাড়ির সামনে আরেকটা গাছ রয়েছে, তো এই যে এই জায়গাটা পুরো ঘিরে দেওয়া হয়েছে, আমরা ঘিরে দিয়েছি। এখনও দেখুন কত ফুল ফুটে আছে জবা গাছটা, এই যে অনেক ফুল ফোটে, প্রত্যেক দিন প্রচুর ফুল ফোটে। আর এই যে এই গাছগুলো তো রয়েছে আমার বাগানে। এই যে একটা কলা গাছও হয়েছে, এই যে দেখুন এখানে বিভিন্ন রকমের গাছ। এখানে এই যে কারি পাতা, এটা কারি পাতা গাছ। এই নারকেলের ছোবাগুলো রোদে দেওয়া হয়েছে, এগুলো ধুনো সন্ধেবাতি দেওয়ার জন্য। এই যে পুজোর আমাদের গাছের নারকেল গাছের, এই যে নারকেল গাছ, এই যে নারকেল গাছ, আরেকটা বাড়ির ভেতরে রয়েছে, ওই গাছেরই এগুলো নারকেলের ছোবা, আমাদের নিজেদের বাড়ির গাছের নারকেলের ছোবা। গ্রামের বাড়ি থাকলে এটাই সুবিধে অনেকটা। আর এই যে করলা গাছ হয়েছে দেখুন, এই যে ফুলও এসেছে, করলা ধরবে। তো এই যে এই বেড়াটা দিয়ে উঠেছে গাছটা। আর সব থেকে হচ্ছে বিলেতি ধনে পাতা, আমাদের এখানে ভর্তি বিলেতি ধনে পাতা। এই যে এই দেখুন, এগুলো তরকারিতে দেওয়া হয়। আর ওই যে দেখুন একটা জাম্বুরা গাছ, মানে বাতাবি লেবু গাছ, এ দেখুন এটা আমাদের, এ দেখুন কত বাতাবি লেবু ধরে আছে এই গাছটাতে। দেখুন রাস্তার পাশে একদম, এই যে এটাও আমাদের, আমাদের বাতাবি লেবু গাছ, এটাও রাস্তার পাশে একদম। এই যে উনি এখন এখানে চলে এসেছেন। কি হলো, ঘাস খাচ্ছ কেন? কি করবে? ও এত খাবার খেয়েছে যে খাবার হজম হয়নি। এই দেখুন ঘাস খাচ্ছে, দেখেছেন? এ দেখুন ঘাস খাচ্ছে কেমন, মানে অনেক খেয়ে ফেলেছে মাছ আর ভাত, ঘাস খাচ্ছে। গ্রামের বাড়ির অনেক সুবিধে রয়েছে। আর ঠান্ডা পড়ে গেছে, ঠান্ডা পড়ে গেছে, সন্ধে লাগবে লাগবে করছে, লেগেই যাবে। পাখি ডাকছে। আর সকালবেলা ঘুম থেকে উঠলে না নগর কীর্তন যায় প্রত্যেক দিন, খুব ভালো লাগে। কার্তিক মাসটা পুরো আমাদের এই যে বাড়ির সামনে দিয়ে রোজ নগর কীর্তন যাবে, আর কুয়াশায় ভরে থাকে একদম। কয়েকদিন আগে গিয়েছিলাম আমাদের এই যে এই রাস্তা দিয়ে গিয়ে পেছনের দিকটা, ধানগুলো পুরো পেকে সোনালি হয়ে আছে। তো আমার শর্ট ভিডিওগুলো আপনারা অ্যাটেন্ড করলে দেখতে পাবেন, শর্ট ভিডিওর মধ্যে আছে, খুব ভালো লাগবে আপনাদের। সেই গ্রাম্য দৃশ্যগুলো আপনাদের সঙ্গে শেয়ার করেছি শর্ট ভিডিওতে, একটু শর্ট ভিডিওগুলো খেয়াল করবে তাহলে দেখতে পাবেন। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ব্লগগুলো ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। তো আজকের মতো টাটা।